নমস্কার, আমি অরূপ চক্রবর্তী, চলে এলাম আমার ইউটিউব চ্যানেল অরূপ সিতে। দেখুন, অন্যদিন শুধুই রাজনীতির কচকচানি হয়, আজকে একটু গল্প শুনি আমরা। আসুন, গল্প হলেও সত্যি, ইতিহাসের গল্প। এই ইতিহাস না হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি লেখেনি, এই ইতিহাস সেই সব ইতিহাস বই যা কলকাতা বিশ্ববিদ্যালয়, যাদবপুর বিশ্ববিদ্যালয়, বিশ্বভারতী, রবীন্দ্রভারতী সহ দেশের সমস্ত বিশ্ববিদ্যালয়ের পাঠ্যক্রমের অন্তর্গত। ছোটবেলা থেকে আমরা যেই যেই ইতিহাস বই পড়ে এসেছি সেই ইতিহাস বইয়েরই কয়েকটা পাতা একটু উল্টে পাল্টে নিই। কেন? হ্যাঁ, ওই যে গতকাল কুড়ি তারিখ কি সব পশ্চিমবঙ্গ দিবস টিবস, আমরা তো জান পয়লা বৈশাখ পশ্চিমবঙ্গ দিবস। তো গতকাল পশ্চিমবঙ্গ দিবস কেন? বিজেপির ভাষায়, কারণ শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় নাকি পশ্চিমবঙ্গ তৈরি করে ফেলেছেন। কি করে করলেন? যে না, তখন অবিভক্ত বাংলা কলকাতা সহ নাকি গোটাটাই বাংলাদেশের অন্তর্ভুক্ত হচ্ছিল। শ্যামাপ্রসাদ তার বিরুদ্ধে প্রতিবাদ করে বাংলা কলকাতাকে পূর্ব বাংলা থেকে পশ্চিম বাংলাকে আলাদা করে। কিন্তু আসল ফ্যাক্টস অ্যান্ড ফিগার কি বলছে? সেই সময় দাঁড়িয়ে, সেই সময়ের ইতিহাস বইয়ের পাতা আমি দর্শক বন্ধুদের সামনে একটু তুলে ধরছি। সেই সময়ের ইতিহাস বইয়ের পাতা বলছে, Bengal Legislative Assembly general election held on উনিশ থেকে বাইশে মার্চ উনিশশো ছেচল্লিশ, টোটাল সিট দুশো পঞ্চাশ, party wise position are given below. Congress পেয়েছিল ছিয়াশিটা আসন, মুসলিম লীগ একশো তেরোটা আসন। আচ্ছা, মাথায় রাখতে হবে, এই মুসলিম লীগ, এই হক, এর আগে শ্যামা হক মন্ত্রিসভাও কিন্তু দেখেছে বাংলা। যাই হোক, কংগ্রেস ছিয়াশি, মুসলিম লীগ একশো তেরো, কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া, তখন অবিভক্ত কমিউনিস্ট পার্টি তিনটি আসন, হিন্দু মহাসভা একটি মাত্র আসন। হ্যাঁ, ঠিকই শুনছেন, হিন্দু মহাসভার একটি আসন, সেখান থেকে নির্বাচিত হয়েছিলেন শ্যামাপ্রসাদ। মোট আড়াইশোটা আসনের মধ্যে একটি আসন শ্যামাপ্রসাদের। আসল তথ্যগুলো তো চেপে গেলে হবে না। বিরোধিতা করেছিল কংগ্রেস, বিরোধিতা করেছিল এমনকি অবিভক্ত কমিউনিস্ট পার্টির পক্ষ থেকেও জ্যোতি বসু, রতনলাল ব্রাহ্মণরাও বিরোধিতা করেছিলেন। কংগ্রেস সর্বাগ্রে বিরোধিতা করেছিল।
এই যে ইতিহাসটাকে গুলিয়ে দেওয়ার চেষ্টা, ঠিক যেভাবে দেখবেন নেহেরুকে খাটো করতে গিয়ে সর্দার প্যাটেলকে একটা নতুনভাবে প্রজেক্ট করার চেষ্টা, সর্দার প্যাটেলও তো জাতীয় কংগ্রেসের ঘরানাটাকেই এগিয়ে নিয়ে গিয়েছেন। সর্দার প্যাটেলও দেশের প্রণম্য, সর্দার প্যাটেল তো আরএসএস ছিলেন না, সর্দার প্যাটেল তো ব্রিটিশের কাছে মুচলেকা দেননি, উনি ব্রিটিশের বিরুদ্ধে সারা ভারতবর্ষের লড়াইকে উদ্বুদ্ধ করেছিলেন। তাই সর্দার প্যাটেল মূর্তি স্থাপন যতই করুন, সর্দার প্যাটেল তো বিজেপি হয়ে যান না। হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি নতুন ইতিহাস লেখার চেষ্টা করতে পারে, তাতে তো আসল ইতিহাস বদলাবে। তো একজন মাত্র বিধায়ক শ্যামাপ্রসাদ এই বিজেপির ওই হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির তত্ত্বে কিভাবে আস্তে আস্তে গোটা বাংলার একটা বড় সেকশনের মধ্যে এই গল্পটা খাওয়ানো শুরু হয়ে গেল যে শ্যামাপ্রসাদ বাংলাকে বাঁচিয়েছিলেন, পশ্চিমবঙ্গ তৈরি করেছেন, পশ্চিমবঙ্গের জনক শ্যামাপ্রসাদ। কি করে ভাই? তোমার হাতে একটা মাত্র এমএলএ, তুমি আড়াইশো জনের মধ্যে ভোটাভুটি হচ্ছে, তোমার ভোটের মূল্য তো এক। এর সাথেই আপনি বুঝতে পারবেন কিভাবে আসলে বাঙালির নিজস্বতাকে খর্ব করার প্রয়াস চলছে ভয়াবহ গোটা দেশ জুড়ে। খুব সম্প্রতি মুক্তি পেয়েছে একটি সিনেমা, বহু চর্চিত, আপনারা জানেন, কেশরী চ্যাপ্টার টু। এর আগে অক্ষয় কুমারের আমরা প্রচুর বীরত্বের কাহিনীর সিনেমা দেখেছি, সার্জিক্যাল স্ট্রাইক দেখেছি আমরা উড়ির মতো সিনেমায়, সেখানে হিরো অন্য। তো এবার এখানে বাঙালির অগ্নিযুগের অন্যতম শ্রেষ্ঠ বিপ্লবী বীর ক্ষুদিরাম বসু, যাদের জীবন অনুকরণেই সিনেমা তৈরি। আচ্ছা ভেবে দেখুন, আপনি স্বাধীনতা সংগ্রামের একটা উজ্জ্বল অধ্যায় নিয়ে আপনি একটা তথ্যচিত্র বা একটা সিনেমা তৈরি করছেন, তাতে আপনি ধরুন দক্ষিণ আফ্রিকার ক্ষেত্রে যদি আপনি করেন, আপনি নেলসন ম্যান্ডেলার নামটা বদলে দিতে পারেন? পারেন। পাকিস্তানের ক্ষেত্রে আপনি মোহাম্মদ আলী জিন্নার নাম বদলে দিতে পারেন? পারেন। বাংলাদেশ এখন যতই উত্তাল থাকুক, অস্থির থাকুক, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাম কি বদলে দেওয়া যায়? যাবে না, ইতিহাস চেষ্টা করলেও পারবে না। ভারতবর্ষের বুকে মহাত্মা গান্ধী থেকে সর্দার বল্লভভাই প্যাটেল, মৌলানা আবুল কালাম আজাদ থেকে নেতাজি সুভাষচন্দ্র বসু, কারুর নামই সরিয়ে দেওয়া যাবে না। কিন্তু ওরা চেষ্টা করবে বারংবার। তার জন্যই ক্ষুদিরাম বসু হয়ে যান ক্ষুদিরাম সিং। ক্ষুদিরাম বসুর বিশ্বস্ত সহযোগী যিনি ছিলেন প্রফুল্ল কুমার চাকি, তার নাম বদলে ফেলা হচ্ছে। এমনকি ঋষি অরবিন্দ অরবিন্দ ঘোষ, তার ভাই বারিন ঘোষ, সেই নামটাকে পর্যন্ত সরিয়ে দিয়ে বারিন কুমার করে দেওয়া হচ্ছে ক্ষুদিরাম সিং এর সহযোগী। কেন? কেন ক্ষুদিরাম সিং, কেন ক্ষুদিরাম বসু নয়? কেন বাঙালি প্রশ্ন করবে না? প্রোপাগান্ডা সিনেমা বানাচ্ছেন।
তার জন্য বাঙালির যে গর্বের উজ্জ্বল অতীত, সেটাকে ধ্বংস করতে হবে কেন? আপনার উজ্জ্বল অতীত নেই বলে? আপনার কাছে কোনো সেই রকমের বিপ্লবী নেই বলে যারা অগ্নিযুগে দেশমাতৃকার টানে একত্রিত হয়ে নিজেদের জীবন উৎসর্গ করেছিল, সেই ইতিহাস আপনার নেই বলে? একমাত্র একজনই তো রয়েছে, সেও আবার ব্রিটিশের কাছে ছবার মুদ্রিকা দিয়েছিল, তার নামে আন্দামানের সেলুলার জেলের নামকরণ করেছেন। আন্দামানের সেলুলার জেলে এখন একাত্তর শতাংশ মানুষ তারা বাঙালি, তাদের নামে আন্দামানের সেলুলার জেল হয়নি নামকরণ, হয়নি পোর্ট ব্লেয়ার এয়ারপোর্টের নামকরণ। কিন্তু কেসরি চ্যাপ্টার টুতে আপনারা ক্ষুদিরাম সিং করে দিলেন, প্রফুল্ল চাকিকে বারিন কুমার করে দিলেন, এবং আশ্চর্যজনকভাবে এদেরকে যিনি অস্ত্র প্রশিক্ষণ দিয়েছেন, বোমা বাঁধা শিখিয়েছেন, হ্যাঁ ঐতিহাসিক বোমা মামলা, অত্যাচারী শাসক কিংসফোর্ড তার গাড়িতে বোমা মারতে গিয়ে ধরা পড়েছিলেন যারা, উনিশশো আট সালের ঘটনা দেখিয়ে দিলেন যে কৃপাল সিং বলে একজন, অদ্ভুতভাবে ইতিহাস বইতে তো কৃপাল সিং হচ্ছেন একজন বিশ্বাসঘাতক, ট্রেইটার। আর যখন এই বোমা মারা মামলা হচ্ছে তখন কৃপাল সিং নাবালক। মানে ইতিহাসের তো ঘেটে সমস্ত ঘ করে দিয়েছেন। দেখাচ্ছেন সিনেমায় কৃপাল সিং অধ্যাপক, তার ছাত্র এরা। কৃপাল সিং বলছে আমার ছাত্র এরা। ভাবতে পারেন বাঙালিকে নিয়ে মস্করা করতে করতে এরা এই ধৃষ্টতায় পৌঁছেছে যেখানে স্বাধীনতা সংগ্রামের উজ্জ্বল ইতিহাসটাকেও এরা এভাবে কালিমালিপ্ত করবার সাহস পায়। ঠিক যেভাবে শ্যামাপ্রসাদকে কেন্দ্র করে একটা মিথ্যার বুনট তৈরি করা হয়েছে, সেইভাবেই আরেকটা প্রোপাগান্ডা সিনেমা আসছে। ওরা যে রাজ্যে যখন ভোট হয় তখন সে রাজ্যের আগে একটা ফাইলস খোলে, Kashmir files, Delhi files, Kerala files, এবার বেঙ্গল ফাইলস। সে প্রোপাগান্ডা সিনেমা বানান, আপত্তি কি আছে? সিনেমা বানানো পরিচালকের স্বাধীনতা। কিন্তু এই যে ছাবা বানিয়েছিলেন, রাতভর গ্রামের মানুষ, আর এদেশের মানুষও তো বলিহারি, নইলে অবশ্য বিজেপি ক্ষমতায় আসে, সারা রাত ধরে হাতা খুন্তি কড়াই কোদাল নিয়ে মাটি খুঁজছে যে ওইখানে নাকি সোনা দানা লুকিয়ে রেখেছেন ঔরঙ্গজেব। একদল উন্মত্ত ঔরঙ্গজেবের কবর ভাঙতে চলে গেল। একটা সময় যেভাবে বাবরি ভাঙা হয়েছিল, রামলালা হাম লায়েঙ্গে মন্দির ওহি বানায়েঙ্গে, এবার আওরঙ্গজেবের কবর করতে চলে গেছে। আওরঙ্গজেবের জন্য নাকি হিন্দু ধর্ম বিপন্ন। লোকটা মরে কবরে ভূত হয়ে বসে রয়েছে, তার জন্য নাকি হিন্দু ধর্ম বিপন্ন। তো সেই ছাবা সিনেমার এই গুল গল্পকে আবার নতুন করে বাংলার বুকে নতুন মোড়কে প্যাকেজিং করার চেষ্টা করছে। ঠিক যেভাবে শ্যামাপ্রসাদকে এখানে বাংলা এবং বাঙালি জাতির জনক, পশ্চিমবাংলার তৈরি রূপকার বলে মিথ্যা প্রচার করা, আমি দেখালাম আপনাদের। হিন্দু মহাসভার সিট ছিল একটা, কংগ্রেসের তিরাশিটা আর মুসলিম লীগের একশো ষোলোটা।
আমি দর্শক বন্ধুদের সামনে আরেকবার সেই ফিগারটা আমি দেখিয়ে দিচ্ছি। কংগ্রেসের ছিয়াশিটা, মুসলিম লীগের একশো তেরোটা, কমিউনিস্ট পার্টির তিনটে এবং হিন্দু মহাসভার, হ্যাঁ ঠিকই দেখছেন, একটি মাত্র আসন বেঙ্গল লেজিসলেটিভ অ্যাসেম্বলি। শ্যামাপ্রসাদ যেভাবে পশ্চিমবঙ্গ তৈরি করেছেন এটা মিথ্যা। সেই সময় এই প্রস্তাব কংগ্রেস, অবিভক্ত কমিউনিস্ট পার্টি সহ বহু দল যারা কলকাতা, পশ্চিমবঙ্গ আলাদা রাজ্যের পক্ষে ছিল, তারা সকলে সেই প্রস্তাবের পক্ষেই ছিলেন। শ্যামাপ্রসাদও ছিলেন তাদের মধ্যে একজন মাত্র। শ্যামাপ্রসাদ তাতে পশ্চিমবঙ্গের জনক হয়ে যান না। একইভাবে গোপাল মুখোপাধ্যায়, যাকে অনেকে জানেন গোপাল পাঁঠা, তাকে একদম একটা মসিহা অবতারে, মানে মনে হচ্ছে আরএসএস কে তিনি ওখান থেকেই ধারণ করেছেন, এইভাবে একটা পোর্ট্রে করা, প্রজেক্ট করা শুরু হয়ে গেল। কিন্তু বাস্তবে এই গোপাল পাঁঠা বা গোপাল মুখার্জি যিনি, তিনি কিন্তু নেতাজি সুভাষের অনুরক্ত ছিলেন। শুধু সুভাষ অনুরাগী নন, ডক্টর বিধানচন্দ্র রায়ের অত্যন্ত কাছের মানুষ ছিলেন গোপালচন্দ্র পাঠা, গোপাল মুখার্জি। এবং তার পৌত্র শান্তনু মুখার্জি, তিনি পরিষ্কারভাবে সাংবাদিকদের এবং গোপাল পাঠাকে নিয়ে যে বই লিখিত হয়েছে তাতে পরিষ্কারভাবে তিনি জানিয়েছেন যে তার ঠাকুরদা তাকে নিয়ে যে অতিরঞ্জিত মন গড়া কাহিনী ক্রমাগত হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির মাধ্যমে ছড়ানো হচ্ছে, সেই কাহিনীতে তিনি এবং তার পরিবার যথেষ্টই যারপরনাই বিরক্ত। তার ঠাকুরদা অর্থাৎ গোপাল পাঁঠার সাথে কস্মিনকালেও দূর দূরান্তে আরএসএস বা হিন্দু মহাসভার কোন রকম সম্পর্ক ছিল না, বরং তিনি সুভাষের অনুরাগী ছিলেন, বিধানচন্দ্র রায়ের অনুরাগী ছিলেন। যেই সুভাষ পরিষ্কার করে বলে দিয়েছিল হিন্দু মহাসভার সন্ন্যাসীরা গেরুয়া পরে ভোট ভিক্ষা করতে বেরিয়েছে, যদি হিন্দু মহাসভার সন্ন্যাসীদের গেরুয়া পরে ভোট ভিক্ষা করতে দেখেন তাহলে প্রয়োজনে তাদের দুঘা উত্তম মধ্যম দেওয়ার নিদান দিয়েছিলেন, কারণ সন্ন্যাসীদের কাজ ভোট চাওয়া নয়। সেই ভাবধারার শিষ্য ছিলেন গোপাল পাঁঠা। নিশ্চিতভাবে উনিশশো ছেচল্লিশে যখন দাঙ্গা হয়, তার নেতৃত্বে একদল যুবক প্রতিরোধে রুখে দাঁড়িয়েছিল, প্রতিরোধ করেছিল, অসংখ্য মানুষকে বাঁচিয়েছিল। কিন্তু গোপাল পাঁঠা মুসলিম বিদ্বেষী ছিলেন একথা তার পরিবারের লোকজনই অস্বীকার করেছে। কিন্তু ওই যে নির্বাচন আসলে সিনেমা বানাতে হবে, তার জন্য এখন বেঙ্গল ফাইলস বানাতে হবে, তার জন্য নতুন করে গোপাল পাঁঠার চরিত্র পুনর্মূল্যায়ন করাতে হবে, তার জন্য হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির ইতিহাসের বইয়ের পাতায় নতুন চ্যাপ্টার তৈরি হবে, তারপর মানুষের মগজ ধোলাই করবার চেষ্টা করা হবে। ওই হীরক রাজার দেশে রাজা যন্তর মন্তর ঘর তৈরি করেছিল, যন্তর মন্তর ঘরে ঢুকলে মস্তিষ্ক প্রক্ষালন যন্ত্রে পাঠিয়ে দেওয়া হতো। আর বর্তমানে হীরক রাজা তিনি নতুন যন্তর মন্তর ঘর তৈরি করেছেন। দুর্ভাগ্য, সেই ঘরে আলাদা করে ঢুকতে হয় না, সেই ঘরটা তিনি আমাদের প্রত্যেকের ঘরে ঢুকিয়ে দিয়েছেন, যেই ঘরটার নাম এই মোবাইল ফোন। এর মধ্যে থাকা হোয়াটসঅ্যাপ নামক বস্তুটি, সোশ্যাল মিডিয়া নামক বস্তুটি অজান্তেই সেই মস্তিষ্ক প্রক্ষালন যন্ত্রে কাজ করে যাচ্ছে। কিন্তু দিনের শেষে অশুভের উপরে শুভের জয় হয়, দিনের শেষে সত্যের জয় হয়, হিংসার উপরে শান্তির জয় হয়। যারা হিংসা ছড়ায় তারা চিরস্থায়ী হয় না, হিংসার পথ কখনো জয়ী হতে পারে না। আজও আমরা এই অকালেই স্বপ্ন দেখি যে হিংসা, an eye for an eye make the whole world blind, সারা পৃথিবীকে অন্ধ করে দেওয়ার শিক্ষা কখনো সভ্যতার শিক্ষা হতে পারে না। সতর্ক থাকুন, কোনো মেসেজ আসলেই ভেরিফাই না করে সেটাকে ফরওয়ার্ড করবেন না। কোনো মেসেজ আসলেই সেটার সত্যাসত্য সম্পর্কে নিশ্চিত না হয়ে যেই মেসেজ থেকে উস্কানি ছড়াতে পারে, অশান্তির আগুন ছড়াতে পারে, এমন কোনো পোস্ট সামাজিক মাধ্যমে করবেন না। প্রত্যেকের যেরকম স্বাধীনতা আছে, কেউ কেউ প্রোপাগান্ডা ফিল্ম বানাবে, দেখবেন কিনা আপনার স্বাধীনতা, কিন্তু সেই সিনেমা যাতে বাড়তি প্রচার না পায়। সজাগ থাকুন, সতর্ক থাকুন। ওরা চেষ্টা করবে আগুন লাগাতে। ভোটের আগে আগুন লাগলে একটাই রাজনৈতিক দলের লাভ হয়, সেই রাজনৈতিক দলের নাম বলবার জন্য আর কোনো পুরস্কার নেই। সারা ভারতবর্ষেই একটা দলেরই লাভ হয়, আমি আপনি সকলেই জানি। ভালো থাকুন সবাই, শান্তিতে থাকুন, ভালোবাসায় থাকুন। যদি এই ভিডিওর বক্তব্যের সাথে সহমত হন, একটা লাইক, শেয়ার আর বন্ধুদের বলুন সাবস্ক্রাইব করে নিতে চ্যানেলটি। আজ এই পর্যন্তই, গল্প বলা আজকের মতো থাক। দেখা হবে আবার অন্যদিন অন্য নতুন কোনো গল্প নিয়ে। ধন্যবাদ, নমস্কার। আমি Arup Chakraborty.